নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আজ আমাদের প্রধান আলোচ্য বিষয় হল ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা কেমন কাটাবেন। প্রথমেই বলি, এই মাসটাতে বৃশ্চিকের জাতক বা জাতিকারা বা আপনি যদি বৃশ্চিকের জাতক বা জাতিকা হন তাহলে পরিবারের এমন কোনো একটা সত্য সামনে উঠে আসতে পারে যে সত্যটাকে এড়িয়ে গেলে আরও কিছুটা বেশি জটিলতার মধ্যে আপনি পড়তে পারেন। তবে জন্ম ছক যদি বেশ সাপোর্টিভ হয় বা বলবান হয় তাহলে আবার এই পরিস্থিতি আপনার জীবনের একটা মস্ত বড় টার্নিং পয়েন্ট এই মাসটাতে হতে পারে। দেখুন, মাসের শুরুতেই আপনার তৃতীয়ভাবে মকর রাশিতে চতুর্গ্রহ যোগ রয়েছে। মাসের শেষ দিকটাতে আপনার চতুর্থভাবে রাহুযুক্ত পঞ্চগ্রহ যোগ আপনি পাচ্ছেন। এই যোগগুলোর কারণে এবং অন্যান্য গ্রহগত অবস্থানের কারণে এই মাসটাতে আপনার মানসিক দিক, আপনার শারীরিক দিক, আপনার শিক্ষা, আপনার কর্ম, আপনার অর্থনৈতিক জায়গা কেমন যাবে, এর পাশাপাশি আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী আপনি কি হোম রেমেডিজ করলে এই মাসটাকে আরেকটু ভালো কাটাতে পারবেন, আমরা সেই আলোচনায় আসছি একটা একটা করে। তাহলে সবার প্রথমে আমরা দেখে নিই পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের কেমন অবস্থান রয়েছে। না, আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন, রবি, বুধ, শুক্র এবং মঙ্গল। রাহু তিনি পুরো মাসটাতেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। শনিদেব তিনি অবস্থান করছেন পঞ্চমভাবে তার নিজের নক্ষত্রে। বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছেন। কেতু পুরো মাসটাতেই অবস্থান করছেন সিংহ রাশিতে। তাহলে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে যদি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনার মেন্টাল হেলথটাকে দেখি তাহলে কিন্তু এই মাসটাতে ভিতরে ভিতরে অনেকখানি চাপের মধ্যে আপনি থাকবেন। এই মাসটাতে আপনার মধ্যে সন্দেহ এবং অবিশ্বাসের প্রবণতা কিন্তু পূর্বের মাসগুলোর তুলনায় অনেক বেশি বাড়তে পারে। মোট কথা, আবেগের একটা বিস্ফোরণ এই মাসটাতে ঘটবে। বিশেষ করে কুড়ি তারিখের পর সেই বিস্ফোরণ কিন্তু একটুখানি হলেও চরম জায়গায় যেতে পারে যদি আপনার রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। যদি আপনার ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে যে কোনো ধরনের যৌন রোগ সংক্রান্ত ব্যাপারগুলো একটু বাড়তে পারে। যাদের অলরেডি গাইনোকোলজিক্যাল প্রবলেম রয়েছে তারা এই মাসটাতে সেই জায়গাটাতে একটু বেশি সাফার করতে পারেন। ইউরিনারি ট্র্যাকের কোনো প্রবলেম বা হরমোনাল ইস্যু ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে আপনার তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু ঘুমের সমস্যা বা অকারণে একটা ক্লান্তি আপনার মধ্যে ফিজিক্যাল দিক থেকে তৈরি হতে পারে।
আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক হন তাহলে এই মাসটাতে আপনার অর্থ খরচের জায়গাটা বাড়তে পারে। হঠাৎ করে কোনো হিডেন ট্রুথ চোখের সামনে উঠে আসতে পারে, যেটা আর্থিক জায়গাটাকে কিন্তু বেশ প্রভাবিত করবে। এই মাসটাতে লোন বা ট্যাক্স রিলেটেড কিছু প্রবলেমের কারণে মানসিক চাপ বাড়তে পারে। ঝুঁকিপূর্ণ লেনদেনের ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে একটু কেয়ারফুল বেশি থাকলে আলটিমেটলি আপনি অনেক বেশি লাভবান হবেন। আমরা যদি আপনার কর্মজীবন, সেটা চাকরি বা ব্যবসা যাই হোক না কেন, সেই জায়গাটাকে দেখি তাহলে এই মাসটাতে অফিস পলিটিক্স কিন্তু পূর্বের তুলনায় অনেকটা বেশি বাড়তে পারে। গোপন শত্রু পূর্বের তুলনায় একটু বেশি সক্রিয় থাকবে। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা কোনো তদন্তমূলক কাজকর্মে যুক্ত, তাদের রেট অফ সাকসেস এই মাসটাতে আবার অনেকটাই বাড়বে। যারা ব্যবসায় রয়েছেন, ক্ষমতার একটা দ্বন্দ্বের মধ্যে আপনি পড়তে পারেন। মাসের শেষের দিকটাতে যদি কোনো গুরুত্বপূর্ণ ডিল সাইন করেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা কেয়ারফুল হলে আলটিমেটলি আপনি বেনিফিটেড হবেন। আমরা যদি আপনার ফ্যামিলি লাইফ বা সন্তানের জায়গাটাকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে দেখি তাহলে পরিবারে হঠাৎ করে কোনো গোপন কথা সামনে উঠে আসার কারণে একটুখানি হলেও অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন ফ্যামিলি লাইফে। দাম্পত্য জীবনে যারা রয়েছেন বা যারা বৈবাহিক জীবনে রয়েছেন, সম্পর্কের মধ্যে কিছুটা টানাপোড়েন হয়তো তৈরি হতে পারে। সন্তানের একটা মানসিকতার বড় পরিবর্তন এই মাসটাতে আপনারা পেতে পারেন। পরিবারের উপরে কিন্তু আপনাদের নিয়ন্ত্রণের প্রবণতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এমন কিছু বিচ্ছিন্ন ঘটনা এই মাসটাতে ঘটতে পারে যে আপনাদের মধ্যে এইরকম একটা মানসিকতা তৈরি হতে পারে যে পরিবারের একাধিক লায়াবিলিটিস নিজের ঘাড়ে নিয়ে নেওয়া, আবেগ নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু এই মাসটাতে পরিবারের সদস্যদের সাথে কিছুটা হলেও মেন্টাল ডিস্টেন্স বাড়তে পারে। আমরা যদি আপনার প্রেম জীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে আপনার মধ্যে পজিটিভনেস পূর্বের তুলনায় বাড়তে পারে। ডাউটফুলনেস বাড়ার কারণে একটা অসঙ্গতি প্রেম জীবনে তৈরি হতে পারে। আবেগ চেপে রাখার প্রবণতাও কিন্তু এই মাসটাতে অনেকটাই বাড়বে যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। আপনি যদি এখনও পড়াশোনার মধ্যে থাকেন বা বিদেশে থাকেন তাহলে আপনি যদি কোনো গবেষণার কাজ করেন, আপনি যদি কোনো হায়ার স্টাডিজের মধ্যে থাকেন, রেট অফ সাকসেস ফেব্রুয়ারিতে অনেকটাই বাড়বে। আপনি যদি মেডিকেল সায়েন্সে থাকেন, আপনি যদি সাইকোলজিতে থাকেন, আপনি যদি অকাল্ট স্টাডিতে থাকেন তাহলেও এই মাসটাতে একটা ভালো গ্রোথ আপনি পেতে পারেন। তবে বিদেশ সংক্রান্ত ব্যাপারে কিছু গোপন জটিলতা হয়তো তৈরি হতে পারে। একাগ্রতায় কিন্তু এই মাসটাতে ভালো ফল আপনারা পেতে পারেন। পূর্বের তুলনায় কনসেন্ট্রেশন লেভেল কিন্তু শিক্ষাক্ষেত্রে অনেকটাই আপনাদেরকে হেল্প করবে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। এখন আমরা দেখে নেব বৃশ্চিক রাশি যে তিনটে নক্ষত্রকে নিয়ে তৈরি, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন কাটাবেন।
আপনার জন্ম নক্ষত্র যদি হয় বিশাখা, তাহলে এই মাসটাতে কিন্তু গোল ওরিয়েন্টেশনকে নিয়ে একটুখানি হলেও আপনি স্ট্রাগলের মধ্যে থাকতে পারেন। যদিও এই মাসটাতে এক অ্যাম্বিশন অনেকটাই বাড়বে, যে কোনো ক্ষেত্রে একটা কম্পিটিটিভ মেন্টালিটি কিন্তু আপনার তৈরি হবে। আবেগের সাথে একটা সাফল্যের দ্বন্দ্ব একটুখানি হলেও তৈরি হতে পারে। যে কোনো সিদ্ধান্ত যদি রিজিডিটির সাথে নিতে পারেন তাহলে দেখবেন সেই রিজিডিটি কিন্তু একটা পজিটিভ অ্যাসপেক্টে কাজ করতে পারে, যদি আপনার জন্ম নক্ষত্র হয় বিশাখা। সব কিছুর ক্ষেত্রেই একটা দ্রুত ফল পাওয়ার প্রবণতা আপনার বাড়তে পারে। এই মাসটাতে কিন্তু কর্মফল অনেক বেশি অ্যাক্টিভেটেড থাকবে, তবে সমস্ত কাজের ক্ষেত্রে কিন্তু একটা ভালো গতি আপনি এক্সপেক্ট করতে পারেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। আপনি যদি মনে করেন এই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে আপনি যদি daily basis fire focus practice করতে পারেন, সেটা কিন্তু এই মাসটাকে একটু বেশি এনজয় করতে আপনাকে হেল্প করতে পারে। আপনি যদি অনুরাধা নক্ষত্রের জাতক হন তাহলে কিন্তু যে কোনো সম্পর্কের মধ্যে অনেকটাই গভীরতা এই মাসটাতে ফিল করতে পারবেন। আনুগত্যের একটা পরীক্ষা এই মাসটাতে তৈরি হতে পারে। বন্ধু এবং শত্রু চেনার সুন্দর একটা মাস এই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, সেটা বলা যেতে পারে। একাধিক শত্রুদেরকে খুব সুন্দরভাবে নির্বাচিত করতে পারবেন এই মাসটাতে। তবে এই মাসটাতে ওভার এক্সপেকটেশন কিন্তু আপনাদেরকে কিছুটা হলেও মনস্তাপের মধ্যে ফেলতে পারে। যারা টিম ওয়ার্কে রয়েছেন বা গ্রুপ অ্যাক্টিভিটিসে রয়েছেন তারা অনেকটা বেনিফিটেড হতে পারেন। যারা নেটওয়ার্কিংয়ের কাজ করছেন তাদের জন্য কিন্তু ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ একটা ইতিবাচক মাস বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। এই মাসটাতে আপনারা ভিতরের শক্তিকে পূর্বের তুলনায় অনেক বেশি জাগিয়ে তুলতে সক্ষম হবেন। পেশেন্স লেভেল যদি একটু মেনটেন করতে পারেন তাহলে কিন্তু অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা এক বা একাধিক পরিবর্তন এই মাসটাতে এক্সপেক্ট করতে পারেন। আপনি যদি মনে করেন এই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে ডেলি বেসিস আপনি মুন হার্ট মেডিটেশন যদি প্র্যাকটিস করেন সেটাও কিন্তু এই মাসটাকে একটু বেশি এনজয় করতে হেল্প করতে পারে। আপনার জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয় তাহলে এই মাসটাতে আপনি একটু ক্ষমতার দ্বন্দ্বের মধ্যে পড়তে পারেন। অহংকারকে নিয়ে একটা পরীক্ষার মধ্যে কিন্তু আপনি পুরো মাসটাতেই কম বেশি থাকতে পারেন। দায়িত্বের ভার সেটাও কিন্তু এই মাসটাতে আপনার একটু বাড়তে পারে। মানসিক দিক থেকে আপনি একটু একাকিত্বের মধ্যে কাটাতে পারেন। তবে যে কোনো বড় সিদ্ধান্তের কারণে হয়তো কিছুটা চাপ আপনার উপরে তৈরি হলেও আপনি সেই সিদ্ধান্তটাকে বলবৎ করতেও কিন্তু ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে সক্ষম হবেন।
এই মাসটাতে আপনাদের পূর্বের অভিজ্ঞতা দেখবেন অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। পাস্ট এক্সপিরিয়েন্সগুলোকে কিন্তু এই মাসটাতে একটু বেশি এনক্যাশ করতে পারবেন আপনি। আপনি এই মাসটাতে শত্রুদেরকে পূর্বের তুলনায় অনেক বেশি জয় করতে পারবেন। কর্মফল কিন্তু এই মাসটাতে একটা চূড়ান্ত পর্যায়ে যেতে পারে। আপনি যদি মনে করেন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে সাইলেন্ট পাওয়ার রিচুয়াল যদি ডেলি বেসিস প্র্যাকটিস করতে পারেন, সেটাও কিন্তু অনেকটাই হেল্পফুল হতে পারে এই মাসটাকে একটু বেশি এনজয় করার ক্ষেত্রে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।